আসসালামু আলাইকুম, Mokaddes Uddin Ahmed. তো আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সাম্প্রতিক আলোচিত রাখাইন করিডোর, যেটা আমরা জানি যে বাংলাদেশ ইতিমধ্যে নৈতিকভাবে সমর্থন দিয়েছে যে তারা এটা করিডোরটা দিবে। সো এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, বিভিন্ন জায়গায় আসলে আলোচনা হচ্ছে, সো এই জিনিসটা নিয়েই কথা বলি আমরা। সো এই রাখাইন করিডোর এবং চীন আমেরিকা বাস্তবতা, এই বিষয়টা হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয়। তার সাথে চীন আমেরিকার সাথে আসলে রাখাইন করিডোরের সম্পর্কটা কি সেটা বোঝার জন্য আগে আমাদের চীন আমেরিকা বিরোধটা আসলে ঠিক কোথায় বা কখন থেকে সেটা জানতে হবে। আমরা জানি চীনের প্রধান নেতা হচ্ছে মাও সেতুং, যিনি উনিশশো উনপঞ্চাশ সালে চীনে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করে, এবং অপর পাশে America, which is a capitalist country. So America যেহেতু একটা ক্যাপিটালিস্ট কান্ট্রি এবং চীন যেহেতু উনিশশো উনপঞ্চাশ সালে সমাজতন্ত্রের মতাদর্শে তারা দেশ চালনা শুরু করছে, সো স্বাভাবিকভাবেই সমাজতন্ত্র এবং পুঁজিবাদ তারা একসাথে কোএক্সিস্ট করতে পারে না। কেন পারে না সেটা নিয়ে আমরা আলোচনা করবো অন্য একদিন। দুইটি বিষয়ে পরস্পর দ্বিমেরু ব্যাপার। সো চীনে যখন আসলে যখন এই সমাজতন্ত্র প্রতিষ্ঠা হয় তখন আমেরিকা চীনের উপর খেপা যায়, যেহেতু তারা ক্যাপিটালিস্ট কান্ট্রি, এবং তারা সে সময় জাতিসংঘে চীনকে বহিষ্কার করে। এবং যখন উনিশশো সত্তর একাত্তর বাহাত্তর একাত্তর বাহাত্তর সাল, ওই সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন রিচার্ড নিক্সন। তিনি দেখলেন যে চীনের সাথে, এই হচ্ছে রিচার্ড নিক্সনের ছবি, যিনি দেখলেন চীনের সাথে আসলে অনেকেই বাণিজ্য করে অর্থনৈতিক বেনিফিট পাচ্ছে। সো ওই সময় উনি চিন্তা করলেন যে অযথা আমাদের আর এই বিরোধ করে লাভ নেই, আমরা বরং চীনের সাথে সম্পর্কটা স্বাভাবিক করি, তাহলে চীন আমাদের জন্য একটা বড় একটা মার্কেট, যেটা আমরা হচ্ছে গিয়ে অ্যাডভান্টেজ হারায় লাভ নেই, সো চীনের সাথে আমাদের সম্পর্কটা ভালো হয়ে যাক। সো এই সময় যেটা হয়েছে, উনিশশো উনপঞ্চাশ সালে চীনের সমাজতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে এবং উনিশশো একাত্তর বাহাত্তর সালে যেহেতু যে বিরোধটা ছিল সেই বিরোধটা Richard Nixon ping pong diplomacy, ping pong হচ্ছে একটা টেনিস খেলা যেটা আমেরিকা এবং চীনের মধ্যে অনুষ্ঠিত হয়, এবং এই টেনিস খেলার মাধ্যমে তারা সম্পর্কটাকে স্বাভাবিক করে নেয় যে আমরা আর পরস্পর বিরোধী না, আমরা ফ্রেন্ড। বাট যেটা হচ্ছে গিয়ে মূল বিষয় সেটা হচ্ছে সমাজতন্ত্র এবং ক্যাপিটালিজম দুইটা আসলে একসাথে কোএক্সিস্ট করতে পারে না। যেহেতু একসাথে আসলে কোএক্সিস্ট করতে পারে না, তাদের যে একাত্তর বাহাত্তর সালে বন্ধুত্ব সম্পর্কটা হয় সেই সম্পর্কটা খুব বেশি লাস্টিং করে নাই, অর্থাৎ লং রানে আসলে একটা সমাজতান্ত্রিক দেশ এবং একটা পুঁজিবাদী দেশ দুইটা আসলে লং রানে একসাথে থাকতে পারে না। সো বর্তমানে আসলে চীন এবং আমেরিকা দুইজন বিরোধী, মানে দুইজন আসলে বিরোধপূর্ণ একটা অবস্থায় পড়ে গেছে এবং দুইজনের মধ্যে বাণিজ্যিক যুদ্ধ থেকে শুরু করে এআই যুদ্ধ ইত্যাদি নানা ধরনের একটা যুদ্ধ যুদ্ধ পরিবেশ আসলে বিরাজ করছে।
সো সমুদ্রপথে আমেরিকার আধিপত্য, এই ব্যাপারটা আমাদের বোঝার জন্য আমরা এই চিত্রটা দেখি। এই চিত্রটা হচ্ছে একটা সমুদ্রের পথ, যে আমরা জানি ম্যাক্সিমাম বাণিজ্য আসলে বিশ্বব্যাপী যে বাণিজ্যগুলো হয় সেটা আসলে সমুদ্রপথেই হয়। সো সমুদ্রপথে বাণিজ্যটা কীরকম হয়, এই এটা হচ্ছে আমাদের আমেরিকা, এটা হচ্ছে কানাডা, এটা ল্যাটিন আমেরিকা, এটা আফ্রিকা, দেন এই হচ্ছে এশিয়া, এর দিকটা হচ্ছে ইউরোপ। সো এই আমেরিকার সাথে ইউরোপ বা এগুলোর সাথে এশিয়ার যে বাণিজ্য, পুরো বাণিজ্যটা হয় হচ্ছে গিয়ে এই দিকটাতে, এই যে সুয়েজ ক্যানেল, এই সুয়েজ ক্যানেল হয়ে তারপরে এইদিকে হচ্ছে হরমুজ প্রণালী হয়ে বাব আল মানদেব দিয়ে আরব সাগর, আরব সাগর থেকে মালাক্কা চ্যানেল। অর্থাৎ এই যে রুটটা, এই রুটটা হচ্ছে বাণিজ্যের সবচেয়ে ব্যস্ততম পথ। কেন এটা ব্যস্ততম পথ? কারণ এটার অপোজিট, অর্থাৎ এই দিকটা, এই পথটা যদি আপনি ইউজ না করেন আপনাকে এই পথটা ইউজ করতে হবে, যেটা হচ্ছে এই দিকটার থেকে এই দিকটার লেংথ হচ্ছে বেশি। সো এই দিকটাতে যে সময় লাগে এই দিকটাতে সেই সময় লাগে না, মানে এই দিকটাতে সময় কম লাগে এবং এই দিকটাতে সময় বেশি লাগে, এবং সময়টা অনেক, আলটিমেটলি দশ থেকে পনেরো দিনের মতো সময় লাগে এক্সট্রা টাইম। সো বাণিজ্যের ক্ষেত্রে আসলে টাইম is মানি, যেখানে টাইম বেশি সেখানে বাণিজ্যের জন্য এটা একটা প্রবলেম, যে সে জায়গায় হচ্ছে গিয়ে জিনিসপত্রের দাম বেড়ে যাবে, যেহেতু এই জায়গায় শিপিং কস্ট বেশি, তারপর হচ্ছে গিয়ে সময় লাগতেছে বেশি, মানুষের যারা হচ্ছে গিয়ে এই পথে বাণিজ্য করে তাদের তো খাওয়া দাওয়া তখন বেশি লাগবে, তাদেরকে একটা শ্রম বেশি লাগবে। সো আলটিমেটলি জিনিসপত্রের দাম বেড়ে যাবে, যেটা আসলে বাণিজ্যের জন্য বেটার কিছু না। সো এই সুয়েজ ক্যানেল, তারপর হচ্ছে বাব আল মানদেব, সুয়েজ ক্যানেল, বাব আল মানদেব, তারপর এইদিকে হচ্ছে মালাক্কা প্রণালী, এই প্রত্যেকটা জিনিসই আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের অধীনে। এখানে প্রচুর মার্কিন ঘাঁটি আছে এবং এই জায়গাগুলো হচ্ছে মার্কিন মিলিটারিরা এখানে প্রভাব বিস্তার করে, এখানে চীনের আসলে কোনো স্পেস নাই। যেহেতু আমরা এখন দেখলাম যে চীন এবং আমেরিকা পরস্পর বিপরীতমুখী, দুইজনই আসলে পরাশক্তি হওয়ার চেষ্টায় আছে। সো চীন কি করলো, তাদের তারা যেহেতু এখানে কোনো স্পেস পাইতেছে না, পুরোটাই যেহেতু মার্কিন আধিপত্যের মধ্যে আছে, সো তারা একটা বিকল্প ব্যবস্থা তৈরি করলো। সেই বিকল্প ব্যবস্থাটা হচ্ছে বিআরআই প্রজেক্ট বা one belt one route project যেটাকে বলে। সো এই জিনিসটা কি, এই জিনিসটা আমরা এই চিত্রটাতে যদি দেখি, চীন একটা বিকল্প রুট প্রস্তাব করছে যেখানে আসলে মার্কিন আধিপত্য থাকবে না, তারা নিজেরা নিজেদের একটা প্রজেক্ট তৈরি করবে যে প্রজেক্টে শুধুমাত্র চীনের আধিপত্য থাকবে এবং মার্কিন আধিপত্যটাকে কমায় দিবে। সো এটা কীরকম, এই জায়গায় এই যে বন্দরগুলো, এই বন্দরগুলো হচ্ছে চীনের, এই চীনের বন্দরগুলো থেকে ভিয়েতনামের হ্যানয় হয়ে রুটটা আসবে মালয়েশিয়ার কুয়ালালামপুরে।
কুয়ালালামপুর দিয়ে এটা যাবে শ্রীলঙ্কাতে, শ্রীলঙ্কা থেকে এটা আসবে আমাদের বাংলাদেশে, বাংলাদেশ হয়ে আবার এদিকে ইন্দোনেশিয়া হয়ে কেনিয়া, কেনিয়া হয়ে জিবুতি, জিবুতি হয়ে এদিকে গ্রিস বা ভূমধ্যসাগর, গ্রিস হয়ে তারপরে ইতালি, দেন ইউরোপের বেলজিয়াম হয়ে রাশিয়া, মস্কো। এখানে ইউরোপের আসলে অনেকগুলো দেশ এই জায়গাটাতে, জার্মানি, তারপর হচ্ছে পোল্যান্ড ইত্যাদি অনেক রাষ্ট্র আসলে এই দিকটাতে ফিল আপ করে। ইউরোপের অনেকগুলো রাষ্ট্র হয়ে রাশিয়ার মস্কো, তারপরে এই দিকটাতে হচ্ছে তুরস্কের ইস্তাম্বুল, তারপর ইরানের তেহরান, তারপর পাকিস্তান হয়ে আবার চীনে। সো আলটিমেটলি পুরা এশিয়া, আফ্রিকা, ইউরোপ পুরো জিনিসটাতে চীন আসলে প্রভাব বিস্তার করতে পারবে এই রুটটার মাধ্যমে, এবং বাণিজ্যে চীন নিজেদের আধিপত্যকে একটা প্রমোট করতে পারবে। যার দরুন এই যে সুয়েজ ক্যানেল বা বাব আল মানদেব, মালাক্কা চ্যানেল, এই জিনিসগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রভাব, সেই প্রভাবটা অনেকটা কমে আসবে, যেহেতু এখানে বিকল্প আরেকটা চীন তৈরি করে দিচ্ছে এবং চীন নিজেদের একটা আধিপত্য পরাশক্তি তারা দেখাইতে পারতেছে এই জায়গাটাতে এই প্রজেক্টের মাধ্যমে। সো এই প্রজেক্টটাতে যদি আপনি খেয়াল করেন, এখানে আসলে অনেকগুলো দেশ, এদিকে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, আমাদের বাংলাদেশ, তারপর কেনিয়া, জিবুতি, এইদিকে আফ্রিকার আরও অনেকগুলো দেশ আছে, সোমালিয়া, লিবিয়া ইত্যাদি। সেখান থেকে গ্রিস হয়ে ইতালি হয়ে বেলজিয়াম হয়ে এই দিকটা হচ্ছে গিয়ে জার্মানি, পোল্যান্ড, এই রাস্তাটা দিয়ে মস্কো হয়ে ইস্তাম্বুল দিয়ে তেহরান, ইরান, ইরান হয়ে পাকিস্তান হয়ে আবার চীনে ব্যাক করবে। সো এই ব্যাপারটাকে যদি আমরা আরেকটা চিত্রের মাধ্যমে দেখি, এই যে চীনের এই রাস্তাটা হয়ে এই দিকটা হয়ে এই, তো আলটিমেটলি মূল কনসার্নটা হচ্ছে এখানের বে অফ বেঙ্গল, অর্থাৎ বঙ্গোপসাগরে চীন কিন্তু আধিপত্য বিস্তার করতে পারবে এই বিআরআই প্রজেক্টের মাধ্যমে, যেটা মূলত আমেরিকা চাচ্ছে না, কারণ বঙ্গোপসাগরে আমেরিকার আসলে কোনো আধিপত্য নাই, এই জায়গাটাতে আমেরিকার কোনো স্পেস নাই। এখানে যদি চীন এই প্রজেক্টটা বাস্তবায়ন করে ফেলে, তাহলে এই বে অফ বেঙ্গল যেটা বঙ্গোপসাগর, সেখানে কিন্তু চীন তাদের আধিপত্যকে একক পরাশক্তি হিসেবে বিস্তার করতে পারবে, যেটা আসলে আমেরিকা চায় না। আমেরিকা এখানেও আধিপত্য বিস্তার করতে চায় এবং চীনের যে আধিপত্য এই জায়গায় সেটাকে মোকাবেলা করতে চায়, ফেস করতে চায়, থামাই দিতে চাচ্ছে। সো এই জায়গাটা নিয়ে আসলে আমেরিকা এবং চীনের মধ্যেকার একটা একটা কনফ্লিক্ট চলতেছে, যেখানে মূলত আমাদের বাংলাদেশ, বাংলাদেশের চিটাগাং এবং মায়ানমারের রাখাইন রাজ্যটা আসলে ইম্পর্টেন্ট হয়ে যায়। এই জন্যই রাখাইন করিডোরের সাথে আমেরিকা এবং চীনের একটা গভীর সম্পর্ক আছে। এই সম্পর্কটা আমরা একটু এখন এবার বোঝার চেষ্টা করি। সো এই হচ্ছে বাংলাদেশ, যেখানে এই ইয়েলো কালার হচ্ছে কক্সবাজার, মিয়ানমার। মিয়ানমারের এই রেড লাইন এরিয়াটা হচ্ছে রাখাইন স্টেট, যেটা বর্তমানে আরাকান আর্মির হাতে। আর মিয়ানমারের যে বাকি পার্টটুকু আপনারা দেখতেছেন ম্যাপে, সেই পার্টটুকু হচ্ছে মিয়ানমারের জান্তা সরকারের অধীন। অর্থাৎ মিয়ানমার একটা দেশ হইলে এখানে গভর্নমেন্ট আসলে দুইটা, একটা হচ্ছে আরাকান আর্মি যেটা রাখাইন স্টেটকে নিয়ন্ত্রণ করতেছে, আর এটা হচ্ছে জান্তা সরকার যেটা বাকি যে অংশটা সেই অংশটাকে নিয়ন্ত্রণ করতেছে। সো চীন যেটা করতেছে সেটা হচ্ছে গিয়ে মিয়ানমারের জান্তা সরকারকে এরা সাপোর্ট করতেছে, যাতে করে রাখাইন স্টেটের আরাকান আর্মিকে এরা পরাজিত করে রাখাইন স্টেটটি যদি মিয়ানমারের জান্তা সরকার নিজেদের আয়ত্তে রাখতে পারে। এতে করে লাভটা হবে কি? লাভটা হবে বে অফ বেঙ্গলে চীনের যে বিআরআই প্রজেক্ট এটা বাস্তবায়ন হবে এবং তাদের আধিপত্য বঙ্গোপসাগরে বিস্তার করতে পারবে। তাই রাখাইন স্টেটটা চীনের প্রয়োজন এবং এই আরাকান আর্মিকে হটিয়ে মিয়ানমারের জান্তা সরকার যদি এই জায়গায় প্রভাব বিস্তার করতে পারে, মানে তাদের অধীনে চলে যায়, তাহলে চীনের জন্য এই জায়গাটা দখল নেওয়া পসিবল এবং এই জায়গাটাতে তাদের আধিপত্য পরাশক্তি হওয়া সম্ভব। অপরদিকে আমেরিকা কি করতেছে? আমেরিকা রাখাইন স্টেটের আরাকান আর্মিকে সাপোর্ট করতেছে যাতে করে তারা এই জায়গাটাকে নিজেদের দখলে রাখতে পারে। নিজেদের দখলে রাখতে পারলে যেটা হবে, চীন আর এখানে এই প্রজেক্ট বাস্তবায়ন করতে পারবে না এবং এখানে তারা কোনো আধিপত্য পাবে না, যাতে করে মার্কিন আধিপত্য এই জায়গাটাতে থাকবে। সো মার্কিনরা নিজেদের আধিপত্য এখানে বজায় রাখতে পারবে রাখাইন স্টেটে আরাকান আর্মির শক্তির মাধ্যমে। তাহলে এই জায়গায় জিনিসটা সামারিটা কি? সামারিটা হচ্ছে রাখাইন স্টেটে আরাকান আর্মি যাতে থাকে সেজন্য আমেরিকা তাদের ইচ্ছা এটা, আর মিয়ানমারে জান্তা সরকারের মাধ্যমেই রাখাইন স্টেট পরিচালিত হবে, যেটা চীনের ইচ্ছা। এটা করলে লাভ কি? এটা করলে চীন তাদের নিজেদের আধিপত্য বিস্তার করতে পারবে, আর আমেরিকা যদি রাখাইন আরাকান আর্মিকে এখানে সাপোর্ট করে টিকিয়ে রাখতে পারে, তাহলে এই জায়গাটাতে মার্কিনরা চীনের আধিপত্যকে প্রতিহত করতে পারবে এবং এই জায়গাটাতে তাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী তারা এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে পারবে। সো এই যদি ব্যাপারটা হয়, তাহলে বর্তমানে জাতিসংঘ যেটা চাচ্ছে, তারা চাচ্ছে যে এই কক্সবাজার হয়ে রাখাইন স্টেটে যেন তাদের একটা করিডোর দেওয়া হয়, অর্থাৎ তাদেরকে এখানে স্পেস দেওয়া হয়, অ্যাক্সেস দেওয়া হয়, যাতে করে রাখাইন স্টেটের জনগণকে, এটা জাতিসংঘের উক্তি, জাতিসংঘের কথা যে তারা রাখাইন স্টেটে যে মিয়ানমারের আরাকান আর্মির সাথে জান্তা সরকারের যে একটা গৃহযুদ্ধ চলতেছে, সেই যুদ্ধে তো রাখাইন স্টেটের জনগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা খাবার পাইতেছে না, নানান রূপে দুর্ভিক্ষ টুর্ভিক্ষ এখানে হয়ে যেতে পারে। হ্যাঁ, সো এই জন্য তারা চাচ্ছে যে এই করিডোরটা ইউজ করে তারা বিভিন্ন খাদ্য পণ্য সামগ্রী ইত্যাদি রাখাইনের জনগণকে দিবে, যাতে করে এই অঞ্চলের মানুষে কোনো দুর্ভিক্ষ ফেস না করে।
এবং বাংলাদেশকে তারা বলতেছে তাতে তোমাদের লাভটা কি? তোমাদের লাভটা হচ্ছে এই অঞ্চলে যদি দুর্ভিক্ষ হয়ে যায় তাহলে এখানে রোহিঙ্গারা তো তোমাদের এলাকায় চলে আসবে, অলরেডি তেরো লাখ চলে আসছে। সো তোমরা যদি আমাদের এক্সেসটা দাও তাহলে আমরা তাদেরকে পণ্য সামগ্রী দিব, দিলে তো রাখাইনের জনগণ রাখাইনে থাকবে, তারা আর তোমাদের এই জায়গাটাতে আসবে না। সো রোহিঙ্গা সংকটে তোমাদের সলভ হয়ে যাবে, তোমরা এইটাতে আর পড়বা না। এটা হচ্ছে বাংলাদেশকে তারা বুঝাইতেছে যে এটা লাভ এবং তারা রাখাইন স্টেটে এই কাজগুলো করবে ইত্যাদি ইত্যাদি। বাট এই মানবিক করিডোরগুলা যেগুলা মূলত খাদ্যপণ্য সামগ্রীর জন্য জাতিসংঘ প্রস্তাব করে, এগুলো মূলত আসলে আমেরিকারই প্রস্তাব, জাতিসংঘের মাধ্যমে করাই। এইগুলো আমরা এর আগেও অনেক দৃষ্টান্ত দেখছি, মধ্যপ্রাচ্যে এই রকমের অনেক মানবিক করিডোরের অ্যাক্সেস জাতিসংঘ নিচে নেওয়ার পরে আসলে এই খাদ্যপণ্য সামগ্রীতে ব্যাপারগুলো থাকে না, এই ব্যাপারগুলো যুদ্ধে পরিণত হয়েছে এবং এখানে অস্ত্র সামগ্রী গেছে, নানানভাবে দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, যুদ্ধ বিধ্বস্ত হয়েছে। যেরকম উদাহরণস্বরূপ আমরা বলতে পারি বর্তমান সিরিয়া, ইরাক, লিবিয়া, তারপর হচ্ছে আফগানিস্তান ইত্যাদি রাষ্ট্রগুলোতে আসলে মানবিক করিডোরের এক্সিস্টেন্স ছিল এবং এই রাষ্ট্রগুলো পরবর্তীতে যুদ্ধ বিধ্বস্ত হয়েছে এবং পুরোপুরি ধ্বংস হয়ে গেছে বলা চলে। এবং ওই অঞ্চলের মানুষের আসলে নিরাপত্তা বিঘ্নিত হয়েছে, প্রচুর প্রচুর মানুষের জান মাল ক্ষতি হয়েছে আসলে। সো আলটিমেটলি মানবিক করিডোরটা আসলে একটা ধোঁয়াশা, যেটা আসলে বাস্তবে হয় না। বাস্তবে যেটা হয় এখানে যুদ্ধ বিধ্বস্ত হয়। কেন যুদ্ধ বিধ্বস্ত এখানে হওয়ার সম্ভাবনা আছে? সম্ভাবনা আছে কারণ এই জায়গায় আরাকান আর্মি আছে এবং আরাকান আর্মিকেই মূলত আসলে আমেরিকা এই করিডোরের মাধ্যমে অস্ত্র টস্ত্র দিয়ে অ্যাক্টিভ রাখবে, যাতে করে তারা জান্তা সরকারের এগেনস্টে যুদ্ধ করতে পারে। সো এটা হচ্ছে আমেরিকার মূল প্ল্যান বলে অনুমান করা যায় যে এই জায়গায় আরাকান আর্মিকে আমেরিকা মূলত আসলে মানবিক করিডোরের মাধ্যমে আসলে খাদ্যপণ্য সামগ্রীর সাথে অস্ত্র টস্ত্র ইত্যাদিও দিবে, যাতে করে আরাকান আর্মি আরও শক্তিশালী হইতে পারে এবং মিয়ানমারের জান্তা সরকারকে প্রতিহত করতে পারে, যাতে করে চীন এইখানে কোনো ধরনের আধিপত্য বিস্তার না করতে পারে, তাদের যে প্রজেক্ট সেই প্রজেক্টকে বাস্তবায়ন করতে না পারে। এই হচ্ছে নাম্বার ওয়ান পয়েন্ট। এবং এইটা বুঝার আরেকটা উপায় হচ্ছে পাশেই কিন্তু থাইল্যান্ড, তারা কিন্তু থাইল্যান্ডে যায় নাই। বা আমরা যদি এই ম্যাপটাতে দেখি, এই হচ্ছে বাংলাদেশ, এই হচ্ছে রাখাইন স্টেট, আর সাদা যে অংশটা সেই অংশটা হচ্ছে গিয়ে আর সরি মিয়ানমারের জান্তা সরকারের অধীনে, আর রাখাইন স্টেটটা হচ্ছে আরাকান আর্মির অধীনে। সো তারা কিন্তু চাইলে সরাসরি রাখাইন স্টেটে আসতে পারতো, বা এই থাইল্যান্ড হয়ে তারা এই ব্যাপারটা প্রস্তাব করতে পারতো, বা যেখানে সরাসরি আসলে রাখাইন স্টেটে আসা যায় সেখানে তারা কেন বাংলাদেশের করিডোরটা চাচ্ছে, এটা কিন্তু একটা প্রশ্ন হয়ে দাঁড়ায়। এটার কারণ হচ্ছে আসলে মূল খেলাটা তো এই জায়গাটাতেই, চীনের প্রজেক্টটা তো এই জায়গাটাতেই হবে এবং বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ তো মূলত এইখানেই।
সো এইটা তো তাদের আসল খেলার জায়গা না, আসল খেলার জায়গাটা তাদের এই জায়গাটা। সো এই কারণে আসলে বাংলাদেশের করিডোরটা চাচ্ছে, তারা নিজেদের সরাসরি রাখাইন স্টেটে না গিয়ে তারা এই জায়গাটাতেই করিডোরটা দিতে চাচ্ছে। সো এইটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে রাখাইন স্টেট তো বর্তমানে আসলে স্বাধীন না, এখানে অনেক ধরনের বিচ্ছিন্নতাবাদী মানুষ আছে। সো সরাসরি যদি তারা রাখাইন স্টেটে আসে তাহলে হয়তো ওয়ার্ল্ড বলতে থাকবে যে আমেরিকা আসলে বিচ্ছিন্নতাবাদীদের প্রশ্রয় দিচ্ছে ইত্যাদি ইত্যাদি। তার জন্য আসলে তারা বাংলাদেশের করিডোরটা যাচ্ছে। বাট মূল জিনিসটা আসলে এইখানের যে কাহিনীটা, এইখানেই বিআরআই প্রজেক্টটা হচ্ছে এবং এই এরিয়াটাতেই চীনের আধিপত্যকে রুখে দেওয়ার জন্য এইখানেই আসলে তারা আরাকান আর্মিকে অস্ত্রশস্ত্র দিয়ে অ্যাক্টিভ রাখার ট্রাই করতেছে এবং এইটাই আসলে জাতিসংঘের মূল খেলা বা আমেরিকার মূল খেলা। সো এই জায়গাটাতে এটা খুব অনুমেয় ব্যাপার যে যে কেউ সন্দেহ করতে পারে রাখাইন স্টেটে এই করিডোরটা যদি বাংলাদেশ দেই তাহলে এটা যুদ্ধবিধ্বস্ত অংশ হয়ে যাবে এবং এখানে আরাকান আর্মির সাথে মিয়ানমারের জান্তা সরকারের যুদ্ধে বাংলাদেশ আসলে জড়িয়ে পড়লে। তো তাহলে এইখানে আমাদের ইন সামারি নোটে আমরা যে পয়েন্টগুলো বলতে পারি সেটা হচ্ছে এই করিডোরের মাধ্যমে রাখাইন আর্মিকে আমেরিকা আসলে সহযোগিতা দেওয়ার যে সুবিধা সেটা তারা বাস্তবায়ন করতে পারবে এবং মিয়ানমারের জান্তা সরকারের সাথে বাংলাদেশের সম্পর্কটা আসলে খারাপ হবে। কেন খারাপ হবে? কারণ এইখানে যদি আমেরিকা বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে আরাকান আর্মিকে অস্ত্র টস্ত্র দেয়, সো মিয়ানমারের জান্তা সরকারের সাথে রাখাইনের আরাকান আর্মির যুদ্ধ চলে। সো এই যুদ্ধে জান্তা সরকার তখন কি আর বাংলাদেশকে পজিটিভলি নিবে? কারণ বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করেই তো রাখাইন আরাকান আর্মিগুলা অস্ত্র পাইতেছে, রসদ পাইতেছে। সো স্বাভাবিকভাবেই জান্তা সরকারের সাথে বাংলাদেশের সম্পর্কটা খারাপ হয়ে যাবে এবং মিয়ানমারের জান্তা সরকারের সাথে রাখাইন স্টেটের যে গৃহযুদ্ধ, এই গৃহযুদ্ধে কিন্তু বাংলাদেশও জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। কেন? কারণ বাংলাদেশের ভূখণ্ডের মাধ্যমে বাংলাদেশ আসলে আরাকান আর্মিকে সাপোর্ট করতেছে, বাংলাদেশের ভূখণ্ডের মাধ্যমে আমেরিকা আরাকান আর্মিকে অস্ত্র দিতেছে, that means Bangladesh এখানে জড়িত। সো মিয়ানমারের জান্তা সরকার অবশ্যই বাংলাদেশকে অ্যাটাক করতে পারে এবং চীন যেহেতু মিয়ানমারের জান্তা সরকারের পক্ষে এবং চীনের জন্য এই যে জিনিসটি ইম্পর্টেন্ট, সো চীনের সাথে কিন্তু বাংলাদেশের সম্পর্কেরও অবনতি ঘটবে। আমরা জানি যে চীন কিন্তু বর্তমানে বাংলাদেশের সাথে বাণিজ্যিকভাবে অনেক লিঙ্কড আপ এবং বাংলাদেশের সাথে চীনের আসলে ব্যবসায়িক সম্পর্ক অনেক বেশি এবং বাংলাদেশের one of the best market হচ্ছে চীন। চীনের নানা ধরনের ইনভেস্টমেন্ট বাংলাদেশে আসলে হচ্ছে এবং নানান ধরনের ব্যবসা বাণিজ্যের ডিল আছে চীনের সাথে। এবং আমরা আরেকটা ব্যাপার সবসময় বলে থাকি যে ভারতীয় আগ্রাসন, এই ভারতীয় আগ্রাসন থেকে রিলিফ পাওয়ার জন্য কিন্তু চীনকে বাংলাদেশের অনেক প্রয়োজন। সো চীনের সাথে সম্পর্কের অবনতি হলে কিন্তু ভারতের থেকে বাংলাদেশের যে আগ্রাসন বিমুখী বা সার্বভৌমত্বের যে একটা ব্যাপার, সেটা কিন্তু অনেকটা ডিফিকাল্ট হয়ে যাবে টু ফেস ইন্ডিয়া। তারপর হচ্ছে গিয়ে চীনের সাথে আমেরিকার যে প্রক্সি যুদ্ধ, সেই যুদ্ধেও বাংলাদেশ জড়িয়ে পড়তেছে, যেহেতু আমেরিকা আরাকান আর্মিকে সাপোর্ট করতেছে এবং চীন জান্তা সরকারকে সাপোর্ট করতেছে। চীন এবং আমেরিকার যে প্রক্সি ওয়ার, এই প্রক্সি ওয়ারে কিন্তু বাংলাদেশও জড়িয়ে পড়বে এই জায়গাটাতে। এবং খেয়াল রাখার একটা ব্যাপার, চীন আমেরিকা কিন্তু আসলে নিজেরা নিজেরা সরাসরি যুদ্ধ করবে না, এরা আরেকজনের মাধ্যমেই যুদ্ধ করে। আমরা অলরেডি দেখছি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময় স্নায়ুকালীন যে যুদ্ধ, স্নায়ুকালীন যে যুদ্ধগুলো হইছে, সেই যুদ্ধগুলো কিন্তু রাশিয়া এবং আমেরিকা সরাসরি যুদ্ধ করে নাই, তারা অন্যান্য দেশের মাধ্যমে যুদ্ধটারে লাগাইছে এবং যুদ্ধ করছে। সো এই জায়গায় বাংলাদেশ এবং মিয়ানমারের একটা যুদ্ধ লাগিয়ে চীন আমেরিকার মূলত একটা প্রক্সি যুদ্ধ হবে। সো আলটিমেটলি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম রিস্কি পজিশনে পড়ে যাবে এবং নানান ধরনের যুদ্ধ বিধ্বস্ত অঞ্চল কিন্তু এইটা হয়ে যেতে পারে এই রাখাইন করিডোরের মাধ্যমে। সো এটা একটা বিগ বিগ একটা নিরাপত্তাহীনতার ব্যাপার হতে পারে। সো এই জিনিসটা সম্পর্কে বাংলাদেশ সরকারের আসলে মিলিটারিকে অনেক সজাগ থাকা উচিত, যাতে করে এখানে যদি করিডোরটা দেয়ও তাহলে এতে যাতে খাদ্য পণ্য সামগ্রী যায়, এর বাইরে যাতে করে অস্ত্র টস্ত্র না আসে এবং ইরাক, লিবিয়া, আফগানিস্তান ইত্যাদি রাষ্ট্রগুলোর মতো, সিরিয়া ইত্যাদি রাষ্ট্রগুলোর মতো যাতে আমাদের নিরাপত্তাহীনতা না হয়, যেটা আসলে হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো রাখাইন করিডোর না দেওয়াটা হবে আমাদের জন্য সবচেয়ে সবচেয়ে বেস্ট সিদ্ধান্ত, এবং যদি এটা দিয়ে দিই তাহলে আমাদের কিন্তু পরবর্তীতে অনেক সতর্ক থাকতে হবে, যা আর নয়তো আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চল কিন্তু যুদ্ধ বিধ্বস্ত হয়ে যাবে। So which is a big big problem. So বর্তমানে আসলে এটা একটা আলোচনার ব্যাপার, বিগ হট টপিক হয়ে দাঁড়াইছে, চীন এবং আমেরিকার প্রক্সি ওয়ারে কি বাংলাদেশ বা মিয়ানমারের গৃহযুদ্ধে কি বাংলাদেশ জড়িয়ে পড়তেছে কিনা এই রাখাইন করিডোরের মাধ্যমে। সো এই ছিল আমার নিজস্ব চিন্তাভাবনা, এর আলোকে আসলে অনেকেরই ধারণা, আমার নিজেরও এটা ধারণা। সো অনেকের আবার এটা ভিন্ন মত মনে হইতে পারে। সো এটা আসলে যার যার পার্সপেক্টিভ। সো আমি আমার ধারণাগুলো শেয়ার করলাম, আশা করি আপনারাও ব্যাপারটা সম্পর্কে অনেক জানলেন এবং এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সামনের ভিডিওর জন্য চ্যানেলে চোখ রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।